রাজকন্যা অমৃতার অপহরণের পর থেকে রাজার চোখে ঘুম নেই। শয়তান কালভৈরবের অন্ধকার গহ্বরে অমৃতা বন্দী। তার আর্তনাদ যেন রাজার হৃদয় ছিন্ন ভিন্ন করে। তিন রাজপুত্রের ব্যর্থতা রাজ্যকে হতাশার গভীরে ডুবিয়েছে। কিন্তু এক গভীর রাতে রাজার স্বপ্নে আবার হাজির হলেন সেই জোব্বা পরা হুজুর, যার চোখে অগ্নি স্ফুলিঙ্গ আর কণ্ঠে অলৌকিক শক্তি। রাজা তিনি বললেন, আমার শেষ আশা অর্জুন, এক সৎ যুবক, তার হৃদয় সত্যের আলো। কিন্তু কাল ভৈরবকে তলোয়ার বা সাহসে হারানো অসম্ভব। তার দুর্বলতা শুধু একজন জানে, ইয়ারু, পানির জিন। তাকে খুঁজতে হবে মধুর নহরে, রাজ্যের উত্তর পূর্বের জঙ্গলে, যেখানে মৃত্যু ফিসফিস করে। সাবধান, যে জঙ্গলে যায় সে ফেরে না। মধুর নহরের নাম শুনে রাজার মুখ বিবর্ণ হয়ে যায়। এই জঙ্গল প্রজাদের মুখে কিংবদন্তি, যেখানে গাছের পাতায় অশরীরী কণ্ঠ, মাটিতে লুকানো ফাঁদ আর বাতাসে মায়ার জাল। কেউ জানে না এর গভীরে কি লুকিয়ে আছে। জঙ্গলের হৃদয়ে একটি নদী, যেখানে বাস করে জিন সম্প্রদায়। তাদের রক্ষক ইয়ারু, এক শক্তিশালী পানির জিন, যার মায়াবল জঙ্গলকে অলঙ্ঘ করে রেখেছে। মায়াজালে ঘেরা পথ, অদৃশ্য বিপদ আর প্রাণঘাতী ফাঁদ। ইয়ারুর কাছে পৌঁছানো মৃত্যুর চেয়েও কঠিন। কিন্তু অর্জুনের চোখে দৃঢ়তা। অমৃতার জন্য, রাজ্যের জন্য সেই এই অসম্ভব পথে পা বাড়ায়। জঙ্গলে প্রবেশে মধ্য দিয়ে মায়ার প্রথম ধাক্কা। মধুর নহরের প্রান্তে দাঁড়িয়ে অর্জুন দেখে সূর্যের আলো যেন জঙ্গলের মুখে স্নান হয়ে যায়। গাছের শাখাগুলো অদ্ভুতভাবে নড়ছে, যেন তার দিকে হাত বাড়াচ্ছে। বাতাসে একটি ফিসফিস, ফিরে যাও, ফিরে যাও। অর্জুনের হাতে একটি পুরনো তলোয়ার আর কোমরে একটি ছোট্ট থলি, যেখানে তার মায়ের দেওয়া একটি তাবিজ। সে গভীর শ্বাস নিয়ে প্রথম পা ফেলে। হঠাৎ একটি গর্জন, আর পেছনের পথ অদৃশ্য হয়ে যায়। জঙ্গল তাকে গ্রাস করেছে, এখানে শুধু সামনের পথ। অন্ধকারের প্রতিচ্ছায়া। কয়েক পা এগোতেই অর্জুনের সামনে একটি গাঢ় অন্ধকার ছড়িয়ে পড়ে, যেন আলো গ্রাস করে নিয়েছে। অন্ধকারের মধ্যেই তার নিজের প্রতিচ্ছায়া জীবন্ত হয়ে ওঠে।
কিন্তু এটি তার অন্ধকার দিক, লোভ, ভয়, হিংসায় ভরা। প্রতিচ্ছায়া তাকে আক্রমণ করে বলে, তুমি আমারই অংশ, আমাকে গ্রহণ করো। অর্জুন তলোয়ার তুলে লড়তে গেলেও থেমে যায়। সে বুঝতে পারে এটি তার নিজের সঙ্গে লড়াই। সে চোখ বন্ধ করে বলে, আমি আমার ভয়কে জয় করব। তার দৃঢ় কণ্ঠে অন্ধকার কেঁপে ওঠে আর প্রতিচ্ছায়া ধোঁয়ায় মিলিয়ে যায়। পথ পরিষ্কার হয়। একটি ঘন জঙ্গলের মধ্যে অর্জুন পৌঁছায়। সেখানে গাছের শাখাগুলো সাপের মতো সর্পিল হয়ে তাকে আঁকড়ে ধরে। এই শাখাগুলো বিষাক্ত, ছোঁয়া মাত্র তার শরীর অবশ হয়ে যায়। যতই সে তলোয়ার দিয়ে কাটে, শাখাগুলো তত দ্রুত বাড়ে। অর্জুন লক্ষ্য করে শাখাগুলো তার ভয়ের শব্দের শক্তি পায়। সে শান্ত হয়। তার মায়ের দেওয়া তাবিজ হাতে ধরে অমৃতার নাম জপ করে। তার শান্ত কণ্ঠে শাখাগুলো থেমে যায় আর ধীরে ধীরে মাটিতে নেমে যায়। কিন্তু পথের শেষে একটি অশরীরী হাসি। একটি পাথরের গুহায় পৌঁছে অর্জুন দেখে সামনে তিনটি দরজা। গুহার দেওয়ালে একটি ধাঁধা খোদাই করা, আমি আছি কিন্তু দেখা যায় না, আমি নই তবু সবাই ভয় পায়, আমার পথে যাও তবে বাঁচবে, আমি কে? প্রতিটি দরজার উপরে একটি চিহ্ন, আগুন, জল আর শূন্য। ভুল দরজা মানে মৃত্যু। অর্জুন ধাঁধাটি পড়ে চিন্তা করে, আমি আছি কিন্তু দেখা যায় না, এটি বাতাস হতে পারে, কিন্তু সবাই ভয় পায়। সে বুঝতে পারে একটি শূন্যতা, অজানা ভয়। সে শূন্যের দরজা বেছে নেয়। দরজা খুলে যায়, কিন্তু পেছনে একটি চোখ তাকে দেখছে। ইয়ারু কি আছে? জঙ্গলের গভীরে একটি হ্রদ, যার পানি রক্তের মতো লাল। অর্জুন পা দিতেই পানি জীবন্ত হয়ে ওঠে, তাকে টেনে নামায়। হ্রদের তলায় অসংখ্য হাত তাকে আঁকড়ে ধরে, ফিস ফিস করে, আমাদের সঙ্গে থাকো। এটি তাদের আত্মা যারা মধুর নহরে হারিয়েছে। অর্জুন তার তাবিজ হ্রদের পানিতে ডুবিয়ে প্রার্থনা করে। তাবিজের আলোয় হাতগুলো ছেড়ে দেয় আর হ্রদ শান্ত হয়। কিন্তু তীরে একটি ছায়া, ইয়ারু কি তাকে পরীক্ষা করছে? একটি সংকীর্ণ পথে পৌঁছে অর্জুন দেখে পথের দুপাশে আগুনের দেয়াল। প্রতি পদক্ষেপে আগুন কাছে আসে, তার শরীর পুড়িয়ে দেওয়ার হুমকি দেয়।
পথের শেষে একটি প্রাচীন মূর্তি, যার চোখে আগুন। অর্জুন বুঝতে পারে এটি তার ভয়ের পরীক্ষা। সে আগুনের মধ্য দিয়ে হাঁটে, মনে অমৃতার ছবি ধরে। আগুন তাকে স্পর্শ করে না, আর মূর্তির চোখ নিভে যায়। কিন্তু বাতাসে একটি ফিসফিস, তুমি কাছে এসেছ। একটি অন্ধকার গলিতে অর্জুন শোনে একটি মিষ্টি কণ্ঠ তাকে ডাকছে। সামনে অমৃতার মূর্তি। সে বলে, অর্জুন, আমি এখানে, আমাকে নিয়ে চলে যাও। কিন্তু তার চোখে একটি অন্ধকার। অর্জুন বুঝতে পারে এটি ইয়ারুর মায়া। তার তরোয়াল তুলে মূর্তির দিকে তাকায়, বলে, তুমি অমৃতা নও। মূর্তি ধোঁয়ায় মিলিয়ে যায়, কিন্তু তার কানে একটি হাসি, ইয়ারু কতটা শক্তিশালী। মৃত্যুর দ্বার। অবশেষে অর্জুন নদীর কাছে পৌঁছায়, কিন্তু নদীটি জীবন্ত। পানি উঠে তাকে গ্রাস করতে চায়। নদীর মধ্যে ইয়ারুর ছায়া প্রকাশ পায়। বলে, তোমার হৃদয়ের সত্য দেখাও। অর্জুন পানিতে ডুবে যায়, কিন্তু তার মনে অমৃতার ছবি। সে বলে, আমি অমৃতার জন্য এসেছি, আমার ভালোবাসা তোমার মায়ার চেয়ে বড়। পানি শান্ত হয়, আর ইয়ারু প্রকাশ পায়, একটি বিশাল জলের তৈরি প্রাণী, চোখে অগ্নি। ইয়ারু অর্জুনের দিকে তাকায়, বলে, তুমি মধুর নহরের সাতটি মায়াজাল পেরিয়েছ, কিন্তু কাল ভৈরবের দুর্বলতা জানতে হলে তোমাকে আমার চূড়ান্ত পরীক্ষা দিতে হবে।
অর্জুন দাঁড়িয়েছিল পানির জিন ইয়ারুর ঝিকিমিকি রূপের সামনে। বাতাসে কুয়াশার পর্দা ছড়ানো, দূরের অদৃশ্য প্রাণীর হাউমাউ শব্দ তার শরীরে শিহরণ জাগাচ্ছিল। ইয়ারুর কণ্ঠ অন্ধকার নদীর তরঙ্গের মতো চারপাশে প্রতিধ্বনিত হচ্ছিল, ভয় আর রহস্যে মিশ্রিত। তুমি কালভৈরবকে ধ্বংস করার রহস্য জানতে চাও? ইয়ারু বলল, তার জ্বলন্ত চোখ অর্জুনের উপর স্থির করে। কিন্তু এই জ্ঞানের মূল্য আছে? তোমাকে আমার চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, এমন এক কাজ যা তোমার প্রাণ কেড়ে নিতে পারে। অর্জুনের হৃৎপিণ্ড ধুকপুক করছিল, কিন্তু তার দৃঢ়তা অটুট। সে বিপজ্জনক নদী পেরিয়েছে, ভুতুড়ে জন্তুদের এড়িয়েছে, আর মধুর নহরের গোলকধাঁধার গভীরে পথ চলেছে এক মুহূর্তে পৌঁছানোর জন্য। রাজার স্বপ্ন, যেখানে এক ছায়ামূর্তি কাল ভৈরবের আতঙ্কের কথা ফিসফিস করেছিল, আর তান্ত্রিকের সতর্কবাণী যে শুধু পানির জিনই তার ধ্বংসের চাবিকাঠি ধরে তার সাহসকে শক্তিশালী করেছিল। পরীক্ষাটি কি? অর্জুন জিজ্ঞেস করল। শীতল বাতাস সত্ত্বেও তার কণ্ঠ অটল। ইয়ারুর জলের মতো রূপ কেঁপে উঠল। তার ছায়ার উপরে তারার ঝিকিমিকি প্রতিফলিত। দূরের পরিত্যক্ত শ্মশান ঘাটে দুষ্ট তান্ত্রিক নারায়ণ আমার সম্প্রদায়ের জিনদের বন্দী করে রেখেছে। সে কালো জাদুর প্রভু, এমন শক্তি ধরে যা মানুষের মনকে বিভ্রান্ত করে, আত্মাদের তার ইচ্ছার কাছে বাঁধে। আর অন্ধকার বিদায়। সে আমার সম্প্রদায়ের জিনদের বোতলবন্দি করে মৃতদের ছাইয়ের নিচে পুঁতে রেখেছে। ইয়ারুর কণ্ঠে দুঃখের সুর। নারায়ণ এই বন্দি জিনদের দিয়ে অকল্পনীয় অপকর্ম করে। যারা তার বিরোধিতা করে তারা নির্যাতনের শিকার হয়, এমনকি মারাও যায়। কোনো জিন তাদের মুক্ত করতে পারে না। অভিশাপ শুধুই মানুষই ভাঙতে পারে। তুমি যদি আমার সম্প্রদায়কে মুক্ত করতে পারো, তাহলে কাল ভৈরবকে পরাজিত করার উপায় আমি তোমাকে বলবো। ইয়ারু সতর্ক করলো, সাবধান, শ্মশান ঘাট ভয়ের আড্ডা, পিশাচ আর অশুভ প্রাণীতে ভরা। তাদের কান্না আত্মাকে ছিন্ন করে, নখর মাংসের জন্য ক্ষুধার্ত। তুমি বোতল স্পর্শ করলে নারায়ণ টের পাবে। তার ক্রোধ নির্দয়, সে তোমাকে অভিশাপে ধ্বংস করতে পারে, তোমার প্রাণ কেড়ে নিতে পারে। প্রতিপদে আছে মৃত্যু। জঙ্গল ঘনিয়ে এলো, ছায়া ভয়ঙ্কর আকৃতিতে বেঁকে গেল। পাতার খসখস অভিশপ্তদের ফিসফিস। অর্জুনের মনে শ্মশানের ছবি, হাড়ে ছড়ানো নির্জন প্রান্তর, পচনের গন্ধ, অন্ধকারে অদৃশ্য চোখ। কিন্তু কাল ভৈরবের আতঙ্কের চিন্তা করা তার সংকল্পের দৃঢ়তা নয়। তুমি কি এই পরীক্ষায় সাহস করো? ইয়ারোর দৃষ্টি তার আত্মাকে ভেদ করেছিল। অর্জুন এগিয়ে গেল। হ্যাঁ, সে বলল, আমি পরীক্ষায় অংশ নেব। ইয়ারুর রূপ ঝিকমিক করে উঠল। তাহলে প্রস্তুত হও, শ্মশানের পথে বিপদ। পিশাচ তোমার আত্মাকে পরীক্ষা করবে, নারায়ণের জাদু ভাঙতে চাইবে, কিন্তু সফল হলে কাল ভৈরবের ধ্বংসের রহস্য তোমার হবে। ইয়ারো তিনটি জিনিস দিল: একটি জাদুকরী তলোয়ার যা যে কোনো জিন বা প্রাণী ধ্বংস করতে পারে, একটি অটল ঢাল যা যে কোনো আক্রমণ সহ্য করতে পারে, এবং একটি ছোট্ট আয়না। এটি রাখো, ইয়ারু বলল, আয়নার উদ্দেশ্য গোপন রেখো, কাজে লাগতে পারে। অর্জুন শ্মশানঘাটের দিকে রওনা দিল। পথে বাতাসের মৃত্যুর গন্ধ, অদৃশ্য পায়ের শব্দ তার পিছু নিল। জঙ্গলের ছায়া জীবন্ত, কিন্তু তাকে গ্রাস করতে চাইছে। শ্মশানের কাছে পৌঁছে অদ্ভুত ঘটনা শুরু হলো। ছায়ার পিশাচ। শ্মশানের প্রবেশপথে কালো ছায়া জমাট বাঁধল। লাল চোখ জ্বলছে। একটি পিশাচ ধোঁয়ার মতো অর্জুনের দিকে ছুটে এলো। তার হিমশীতল নখর বাতাস কাটছিল। তার কান্না মনকে পঙ্গু করছিল। অর্জুন তলোয়ার শক্ত করে ধরল। পিশাচ আক্রমণ করতে সে তলোয়ার দিয়ে কাটল। একটি চিৎকার, আর পিশাচ ধোঁয়ায় মিলিয়ে গেল। কিন্তু বাতাসে আর আরও ছায়ার শব্দ। অর্জুন ঢাল তুলে ধরল, তাদের দ্বিতীয় আক্রমণও ঠেকালো। তার হাতে আয়না ঝিকিয়ে উঠল, কিন্তু সে এখন এর কাজ বুঝল না। পথে হাড়ের খটখট শব্দ, মাটি থেকে জ্বলন্ত কঙ্কাল উঠল। তাদের হাতে আগুনের বল। একটি কঙ্কাল আগুন ছুড়ল। অর্জুন ঢাল দিয়ে ঠেকালো। আগুন ঢালে ধাক্কা খেয়ে ছড়িয়ে পড়ল। অর্জুন তলোয়ার দিয়ে কঙ্কালের দিকে ছুটল। একটি আঘাতে তার মাথা কাটল। কঙ্কাল ধসে পড়ল, কিন্তু আরও এলো। তাদের আগুন আর তার চারপাশে জ্বলছিল। অর্জুন ঢালের পেছনে লুকিয়ে তলোয়ার দিয়ে একে একে ধ্বংস করল। বাতাসে পোড়া গন্ধ, আর তার হৃৎপিণ্ড জোরে ধুকপুক করছিল। বিষাক্ত কুয়াশা। একটি খোলা জায়গায় সবুজ কুয়াশা ছড়ালো, যার গন্ধে অর্জুনের মাথা ঘুরে গেল। কুয়াশায় ছায়ার মতো আকৃতি, তাদের হাসি বিষের মতো। অর্জুন শ্বাস আটকে ঢাল দিয়ে কুয়াশা ঠেলল। তলোয়ার দিয়ে আকৃতির দিকে আঘাত করল, কিন্তু তারা ফিরে এলো। হঠাৎ তার হাত আয়নায় ঠেকল। সে আয়না তুলে ধরল, আর কুয়াশা ছড়িয়ে গেল। আকৃতিগুলো চিৎকার করে পালালো। আয়নার রহস্য তার কাছে পরিষ্কার হলো না, কিন্তু এটি তাকে বাঁচালো। শ্মশানের কাছাকাছি আকাশে বাদুড়ের ঝাঁক। তাদের চোখ রক্তের জন্য ক্ষুধার্ত। তারা অর্জুনের দিকে ঝাঁপ দিল।
তাদের দাঁত তার মাংস ছিঁড়তে চাইল। অর্জুন ঢাল তুলে ধরল, বাদুড়ের আক্রমণ ঠেকালো। তলোয়ার দিয়ে সে ঝোঁকের মধ্যে কাটালো। একের পর এক বাদুড় মাটিতে পড়ল, কিন্তু তাদের সংখ্যা কমছিল না। অর্জুন আয়না তুলে ধরল আর বাদুড়গুলো বিভ্রান্ত হয়ে নিজেদের মধ্যে আঘাত করল। সে পথ পরিষ্কার করল। মাটি থেকে হাত বেরিয়ে অর্জুনের পা ধরল, তাকে টেনে নামাতে চাইল। তাদের স্পর্শ হিমশীতল, তার শক্তি কেড়ে নিচ্ছিল। অর্জুন তলোয়ার দিয়ে হাত কাটল, কিন্তু আরও এলো। সে ঢাল দিয়ে নিজেকে ঢেকে পিছিয়ে গেল। আয়না তার হাতে ঝুঁকিয়ে উঠল। সে এটি মাটির দিকে ধরল আর হাতগুলো চিৎকার করে মাটিতে মিলিয়ে গেল। অর্জুনের শ্বাস ভারী।
যেহেতু এতক্ষণ অবধি আপনার আমাদের ভিডিওটি দেখছেন, তাহলে আমরা আশা করছি আপনাদের আমাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের এই ভিডিওতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। এতে আমরা যখন নতুন ভিডিও আপলোড করব তখন আমাদের ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। এই ধরনের চ্যানেল চালানোর জন্য আমাদের অর্থ, শ্রম, সময় দিতে হচ্ছে। তাই আমাদের এই প্রথম দিকে আপনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট না করেন তাহলে আমরা আমাদের এই চ্যানেলটিকে বেশি দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো না। ধন্যবাদ।